আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব হোমমেড হেলদি রুহ আফজা রেসিপি। কিভাবে কোনো রকম কেমিক্যাল ছাড়াই পারফেক্ট রুহ আফজা তৈরি করা যায় তার সকল টিপস সহ আজকের রেসিপি। সারাদিন রোজা রেখে ইফতারিতে যদি হোমমেড রুহ আফজার এক গ্লাস শরবত হয় তাহলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। রুহ আফজা তৈরি করার জন্য এখানে কিছু ফ্রুটস নিয়েছি। নিয়েছি দুটি রোজ ফ্লাওয়ার, দেখেই বুঝতে পারছেন। এদিকে একটি পেয়ালাতে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি, তার উপরে রোজের পাপড়িগুলো ছিঁড়ে দিচ্ছি। রুহ আফজা তৈরি করার জন্য এখানে কিছু ফ্রুটস নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি বেশি কিছু ফ্রুটস না থাকে, অল্প কিছু হলেও আপনারা রুহ আফজাটা তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, দুটি রোজের পাপড়িগুলো ছিঁড়ে নিচ্ছি। আমার মেয়ে বায়না করছিল রোজের পাপড়িগুলো ছেঁড়ার জন্য। দেখুন, ও নিজেই ছিঁড়ে দিচ্ছে। সবগুলো পাপড়ি ছেঁড়া হয়ে গিয়েছে। এখন পানিতে আলতো হাতে ধুয়ে নিচ্ছি, ওপরে কোনো ধুলাবালি থাকলে যাতে ময়লাটা পরিষ্কার হয়ে যায় সেজন্য। এদিকে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পানি। তার উপরে দিয়ে দেব রোজের পাপড়িগুলো, যেগুলো আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। পাপড়িগুলো দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অন করে দেব। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। দেখুন, রোজের পাপড়ির কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে। এখন ঢাকা দিয়ে বলক তুলে নেব। ঢাকা দিয়ে 2 মিনিট জাল করে নিয়েছি। দেখুন, পাপড়ির কালারটা কিন্তু অলরেডি পানিতে চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। দেখুন, অফ ক্যামেরায় ফ্রুটসগুলো কেটে নিয়েছি। এদিকে ব্লেন্ডারে জার নিয়েছি, তার উপরে একটি স্ট্রেনার দিয়ে দিলাম। রোজ ওয়াটার অলরেডি নর্মাল হয়ে গিয়েছে। এখন স্ট্রেনারে করে রোজ ওয়াটার সেকে দিয়েছি। যে ফ্রুটসগুলো আগে থেকে কেটে রেখেছিলাম সেগুলো সরাসরি ব্লেন্ডারের জারে দিয়ে দেবো ব্লেন্ড করে নেওয়ার জন্য। এখানে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করবো না, রোজ ওয়াটারের সাহায্যেই ব্লেন্ড করে নেব। রুহ আফজা তৈরিতে অবশ্যই বিটরুট দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রুহ আফজার কালারটা পারফেক্ট পাবেন। সবগুলো ফ্রুটস দেওয়া হয়ে গেলে এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে এখন একটি স্ট্রেনারে করে সেঁকে নিতে হবে। চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, তারপরে স্ট্রেনার দিয়ে রসটা বের করে নিচ্ছি। দেখুন, সেকে রসটা বের করে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি, দেব এক ফালি লেবুর রস। লেবুর রস দিলে রুহ আফজাটা জমে যাবে না। এখানে প্রায় 4 কাপের মতো ফ্রুটসের জুস হয়েছে। 4 কাপ জুসের জন্য 1 কাপ চিনি অ্যাড করেছি। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে নেড়েচেড়ে জুসটাকে ঘন করে নিতে হবে। দেখুন, প্রায় 15 থেকে 20 মিনিট জাল করার পর জুসটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা কমে গিয়েছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো কয়েক ফোঁটা রেড ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। যেহেতু রুহ আফজা তৈরি করব, কালারটা পারফেক্ট আসার জন্য দিয়ে দিলাম।
দেখুন, নেড়ে চেড়ে বলক তুলে নিয়েছি। এখন আর বেশিক্ষণ জাল করব না, মাত্র 2 মিনিটের মতো জাল করে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দেখুন, অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। এই অবস্থাতেই নামাতে হবে। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও ঘন হয়ে আসবে, সেজন্য এর থেকে বেশি ঘন করতে যাবেন না। এই অবস্থায় রেখেই নামিয়ে নিতে হবে। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর দেখুন, রুহ আফজাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন শরবত তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে দুটি গ্লাসে নিয়েছি কিছু আইস কিউব, তার সাথে নিয়েছি কিছু তুমকার দানা, যেগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন দুটি শরবত তৈরি করব। একটি গ্লাসে নিয়েছি পানি, অন্যটি গ্লাসে দিচ্ছি দুধ। হোমমেড রুহ আফজা দিয়ে দু রকমের শরবত তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি রেসিপিটি আপনাদের অনেক বেশি কাজে আসবে। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।